এই ঘটনা সেই সময়ের, যখন ইসলামিক বর্বরতা তার শিখরে পৌঁছেছিল। ভারত দীর্ঘকাল ধরে ইসলামিক আক্রমণের দ্বারা পীড়িত ছিল। ভারতীয় হিন্দু রাজারা নিজেই এই ইসলামিক শাসকদের অধীনতা স্বীকার করে তাদের দাসত্ব করছিল। সেই সময়ে সমগ্র ভারতভূমিতে একমাত্র একজন মহাপুরুষ ছিলেন, যিনি সনাতন ধর্মকে পুনর্জীবিত করেছিলেন এবং ভারতের সোনালী ভবিষ্যতের ভিত্তি স্থাপন করেছিলেন। তিনি ছিলেন ছত্রপতি শিবাজী মহারাজ। তবে মহারাজ তখন দাক্ষিণ্যে নিজের কর্মযজ্ঞে ব্যস্ত ছিলেন। উত্তর ভারতে হিন্দু বিশ্বরাজ্যের ঝড় তখনও বাকি ছিল। কিন্তু এমন কি ঘটেছিল, যার ফলে মোগল শাসক আওরঙ্গজেবের পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছিল? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যাতে আপনারা হিন্দু ধর্মের ঐতিহাসিক সত্য সম্পর্কে জানতে পারে। ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই কাহিনীর শুরু হয় শ্রী আদি শঙ্করাচার্যজির দূরদৃষ্টি থেকে। শঙ্করাচার্যজি দ্বারকা, জগন্নাথপুরী, রামেশ্বরম এবং বদ্রীনাথ এই চার পবিত্র স্থানে গোবর্ধন, সারদা, শৃঙ্গেরি এবং জ্যোতির্মঠ নামে চারটি মঠ স্থাপন করেন, যাকে আমরা আজ চার ধাম নামে জানি। আদি শঙ্করাচার্যজি জানতেন যে ভবিষ্যতে এই পবিত্র ভূমিতে বহু আক্রমণ হবে। এই চ্যালেঞ্জের মোকাবিলা শুধুমাত্র আধ্যাত্মিক শক্তির মাধ্যমেই সম্ভব। তাই তিনি আধ্যাত্মিক প্রগতির সঙ্গে আখড়ার প্রতিষ্ঠা করেছিলেন। তিনি সাধুদের অস্ত্রশিক্ষার পাশাপাশি শাস্ত্রশিক্ষা গ্রহণেও জোর দিয়েছিলেন। সময়ের সাথে সাথে আরও আখড়া যুক্ত হয়। আজ সনাতন ধর্মে প্রায় ১৩টি আখড়া রয়েছে। আমাদের সংস্কৃতির উপর হওয়া আক্রমণের এই যুগে এই আখড়াগুলি এক প্রকার সুরক্ষা কবচ হিসেবে কাজ করে আসছে। নাগা সাধুরা এই আখড়াগুলির অন্তর্গত। নাগা সাধু আজকের প্রজন্মের কাছে এক রহস্যময় বিষয়। হাঁটু পর্যন্ত লম্বা জটা, সারা শরীরে ছাই মাখা, হাতে ত্রিশূল এবং নগ্নতাই তাদের পরিচয়। নাগা সাধুদের আশ্রম হিমালয়ের বরফ আচ্ছাদিত দুর্গম স্থানে অবস্থিত, যেখানে তারা সাধারণ জীবনের থেকে দূরে শ্রেষ্ঠ তপস্যায় লিপ্ত থাকেন। কোনো পরিবেশই তাদের ওপর প্রভাব ফেলতে পারে না। তারা ১২ বছর ধরে শিবের আরাধনা করেন এবং প্রতি ১২ বছরে একবার কুম্ভমেলায় অংশগ্রহণ করেন। ১৬ শতাব্দী পর্যন্ত নাগাসাধুরা শান্তিপূর্ণ জীবনযাপন করছিলেন। সেই সময় মোগল শাসক আকবর ভারত শাসন করছিলেন। মোগল সেনারা ইচ্ছাকৃতভাবে সাধুদের আশ্রম ও মঠে আক্রমণ চালিয়ে তাদের হত্যা করছিল এবং তাদের ধর্মগ্রন্থ পুড়িয়ে দিচ্ছিল। এই পরিস্থিতি দেখে বাংলায় জন্মগ্রহণ করা মহান দার্শনিক ও ত্রেতা যুগের ত্রাতা তুলসী দাসজির বন্ধু শ্রী মধুসূদন সরস্বতীজি আকবরের কাছে গিয়ে দেখা করার চেষ্টা করেন, কিন্তু আকবর তাদের অগ্রাহ্য করেন।
মধুসূদন সরস্বতীজি আগ্রা থেকে ফিরে এসে সমস্ত নাগা সাধুদের একত্রিত করেন। সবাই কাশীতে পৌঁছায় এবং সনাতন ধর্ম রক্ষার শপথ গ্রহণ করে। তারপর তারা আক্রমণকারীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। তাদের প্রচেষ্টার ফলে সাধুদের আশ্রম রক্ষা পায় এবং মোগল শাসকরা পিছু হটে। এভাবে কিছু বছর কেটে যায়। সালটি ছিল 1664। তখন ভারতবর্ষে শাসন করছিল আওরঙ্গজেব। একদিকে আওরঙ্গজেব একে একে সমস্ত প্রাচীন হিন্দু মন্দির ধ্বংস করে তার উপর মসজিদ তৈরি করছিলেন। অন্যদিকে নাগা সাধুরা হিমালয়ের দুর্গম স্থানে তপস্যায় মগ্ন ছিলেন। সেই সময় ছত্রপতি শিবাজী মহারাজ ইসলামী শাসকদের বিরুদ্ধে যুদ্ধ করে সনাতন ধর্মকে রক্ষা করছিলেন। কিন্তু উত্তর ভারতে আক্রমণ করা তার পক্ষে সম্ভব হচ্ছিল না। এই সুযোগে আওরঙ্গজেব কাশী বিশ্বনাথ মন্দির ধ্বংসের আদেশ দেন। যখন এই খবর নাগা সাধুরা শুনতে পান, তখন তারা তাদের তপস্যা ছেড়ে কাশীর দিকে রওনা হন। এরপর প্রাতকালের সময় প্রায় 40,000 নাগা সাধু হাতে ত্রিশূল এবং শরীরে ছাই মেখে হর হর মহাদেব বলতে বলতে কাশীতে পৌঁছান। তাদের উপস্থিতি মোগল সেনাদের মনে আতঙ্ক সৃষ্টি করে। আওরঙ্গজেব কোনোদিন কল্পনা করেননি যে নাগা সাধুরা তার বিরুদ্ধে দাঁড়াবে। যুদ্ধ শুরু হয় এবং সারাদিন ধরে ভয়ানক সংঘর্ষ চলে। শেষমেশ মোগল সেনারা কাশী ছেড়ে পালিয়ে যায়। এই যুদ্ধে আওরঙ্গজেবের সেনারা গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়। কাশী বিশ্বনাথ মন্দির রক্ষা পায় এবং আওরঙ্গজেব চিরদিনের জন্য আতঙ্কিত হয়ে পড়ে। বন্ধুরা, আমাদের এই নাগা সাধুদের বহু ইতিহাস রয়েছে, যারা আমাদের হিন্দু ধর্মকে রক্ষা করার জন্য বলিদান দিয়েছেন, যেগুলিকে আমাদের সামনে কখনো প্রস্তুত করা হয়নি। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।